আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিডনির ব্যথা নাকি কোমরের ব্যথা, এই সমস্যাটা নিয়ে আমরা অনেক বেশি কনফিউজ থাকি। আমরা অনেকেই কোমরের ব্যথা হলেই আমরা মনে করে থাকি এটা হয়তোবা কিডনির ব্যথা, এটা নিয়ে আমরা অনেক বেশি ভয় পাই এবং অনেক বেশি চিন্তিত থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনটা কিডনির ব্যথা এবং কোনটা কোমর ব্যথা বা বাতের ব্যথা। তো আমি প্রথমেই আপনাদেরকে বলবো কিডনির ব্যথার, এটা হচ্ছে আমাদের কোমর। হ্যাঁ, যদি আমাদের কিডনির ব্যথা হয়ে থাকে তাহলে এই কোমরটার উপরের অংশে, যেমন এই জায়গাতে আমাদের ব্যথাটা হবে। আমি যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে কোমর, কোমরের একটু উপরে পিছনের দিকে এই যে এখানে হবে কিডনির ব্যথাটা। তো আমি দেখিয়ে দিলাম কিডনির ব্যথাটা আসলে কোন জায়গায় হবে। তো ব্যথাটা আসলে যেটা হবে, মানে আপনার মনে হবে যে আপনার এই জায়গাটা ভারী হয়ে আছে, হেভি হয়ে আছে, অর্থাৎ আপনি আগে যেরকম স্বাভাবিক চলাফেরা করতে পারতেন, যদি এটা কিডনির সমস্যা হয়ে থাকে আপনার মনে হবে যে আপনার কিছু একটা চাপ দিয়ে রেখেছে, আপনি আগের মতো আরামে চলাফেরা করতে পারছেন না। তো এই ব্যথাটার আরেকটা প্রকৃতি হচ্ছে, আপনি যদি ব্যথানাশক ওষুধ সেবন করেন ব্যথাটা পুরোপুরি কমবে না, ব্যথাটা থেকে যাবে এবং এই ব্যথাটা এখান থেকে নড়বে না, অন্য কোথাও যাবে না, এই ব্যথাটা এখানেই থেকে যাবে। এটা হচ্ছে কিডনির ব্যথার প্রকৃতি। এই কিডনির ব্যথার পাশাপাশি আপনার আরো কিছু উপসর্গ প্রকাশ পেতে পারে, যেমন আপনার প্রস্রাব করার সময় জ্বালাপাড়া হতে পারে, প্রস্রাব করার সময় দেখবেন যে আপনার প্রস্রাব থেকে দুর্গন্ধ আসছে, প্রস্রাব করার সময় দেখবেন যে আপনার প্রস্রাবের যে রংটা সেটা একটু গাঢ় হয়ে গেছে এবং কারো কারো ক্ষেত্রে মাঝে মাঝে রক্ত আসতে পারে। তো আপনি ব্যথার জায়গা, পজিশন এবং ব্যথার প্রকৃতি এবং আপনার যদি আরো অন্যান্য যে প্রস্রাবের উপসর্গগুলো বললাম, যদি ওইগুলো প্রকাশ পায় তাহলে আপনি এটা বুঝবেন এটা হচ্ছে কিডনির ব্যথা। আরেকটা বেশি ইম্পর্টেন্ট, কিডনির ব্যথা দুই সাইডেই হবে, এক সাইডে না, দুই সাইডেই হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এবার আমরা আসবো, যদি এটা কিডনির ব্যথা না হয়ে এটা যদি হাড়ের ব্যথা হয়, হাড্ডির ব্যথা হয় কিংবা বাতের ব্যথা হয়, তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো? বাতের ব্যথাটা এই যে আমাদের কোমর, এই কোমরের হয় এই পজিশন থাকবে, এই পজিশনে, অথবা মেরুদণ্ড, আমাদের যে মেরুদণ্ড আছে এই মেরুদণ্ড বরাবর থাকবে বাতের ব্যথাটা। আমি আবার দেখাচ্ছি, এই পজিশনে অথবা মেরুদণ্ডের এই বরাবর মাঝখানে, এখান থেকে কোমর পুরোটা যাবে।
তো বাতের ব্যথার পজিশনটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো বাতের ব্যথার কিছু প্রকৃতি আছে, যেমন বাতের ব্যথা আপনার দুই সাইডে হতে পারে, আবার এক সাইডে হতে পারে। বাতের ব্যথাটা হচ্ছে আপনি যখন ব্যথানাশক ওষুধ খাবেন সেটা কমে যাবে, এমন হতে পারে একদম চলে গেছে কিন্তু আবার কদিন পরে আবার হতে পারে। বাতের ব্যথাটা আপনার মুভ করবে, অর্থাৎ আপনার কোমর থেকে সেটা মাঝখানে যেতে পারে, আপনার কোমর থেকে এটা দুই পায়ের গোড়ালি পর্যন্ত যেতে পারে, অথবা যে কোনো এক সাইডে ডানে বা বামে যে কোনো এক সাইডে হয়ে এটা পা থেকে গোড়ালি পর্যন্ত যেতে পারে। বাতের ব্যথার আরেকটা প্রকৃতি হচ্ছে আপনি যখন কোনো মুভ করবেন, অর্থাৎ আপনি যখন একটু রেস্ট নেবেন তখন দেখবেন ব্যথা চলে গেছে, আপনি যখন শুয়ে থাকবেন তখন ব্যথা চলে গেছে, এরকম মানে ব্যথাটা কমবে, সারবে, আবার বাড়বে, এরকম হবে। কিডনি ব্যথা কি বলেছিলাম? কিডনি ব্যথাটা একেবারে কমে যাবে না, কিডনি ব্যথাটা সরবে না, এখানেই থাকবে, কোমরের উপর অংশেই দুই পাশেই থাকবে। কিন্তু কোমরের ব্যথাটা আপনার একবার আপনার সেরে যাবে, এক পাশে হতে পারে, আবার দুই পাশে হতে পারে, আবার এটা পায়ের দিকে নামতে পারে, এবং আপনি যখন বিভিন্ন পজিশনের কারণে এটা ব্যথাটা সারতে পারে, আবার বাড়তে পারে। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা যদি কারো কোমর ব্যথা হয়ে থাকে তাহলে আপনারা আলাদা করতে পারবেন যে কোনটা কিডনির ব্যথা এবং কোনটা কোমরের ব্যথা। তারপরও আপনারা যদি নিশ্চিত হতে চান যে না এটা আসলে আমি কনফার্ম হতে চাই, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক আপনাকে দেখে আপনার রোগের প্রকৃতির কথা শুনে উনি আপনাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করবেন। ওই পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে উনি আপনাকে নিশ্চিত করবেন এটা কি কোমরের ব্যথা নাকি এটা কিডনির ব্যথা।